সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আপনারা জানেন, গত 20 এপ্রিল 2024 অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ caab এ ড্রাইভার ও মোটর পরিবহন চালক পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে ড্রাইভার মোটর পরিবহন চালক পদের পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। 1, রাস্তার ডিভাইডার লাইন যদি থাকে, উত্তর হবে বি, ওভারটেকিং নিষেধ। 2, চিহ্নিত চিত্রটি দ্বারা কি বোঝায়? উত্তর হবে 2 বি, কেবল সামনের দিকে চলুন। 3 নং চিহ্নিত চিত্রের সাহায্যে কি বোঝায়? উত্তর হবে এ, সম্মুখে বামে মোড়। 4, চিহ্নিত চিত্র দিয়ে কি বোঝানো হয়েছে? উত্তর হবে উভয় পাশ দিয়ে যাওয়া যাবে। 5, এই চিহ্নিত চিত্রটির উত্তর হবে কেবল সামনের দিকে চলুন। 6 নং প্রশ্ন, ম্যানুয়াল গিয়ারে কয়টি থাকে? উত্তর হবে 6টি। 7, গাড়ির পেছনের দিকে চলার সময় যে গিয়ার দেওয়া হয় তাকে কি বলে? উত্তর হবে বি। 8, অটো গিয়ার গাড়িতে গিয়ার পরিবর্তনের সময় উত্তর হবে বি, ব্রেক ব্যবহার করতে হয়। 9, গাড়ির গতি বাড়ানোর জন্য উত্তর হবে ডি, অ্যাক্সিলারেটরে চাপতে হয়। 10, চতুর্থ গিয়ারে গাড়ি দ্বিতীয় গিয়ারে যেতে উত্তর কম গতিতে চলবে। 11, র্যাম গাড়ি থামা অবস্থা থেকে চালু অবস্থা যেতে কোনটি আবশ্যক? উত্তর ডি, কোনটি নয়। 12, সিগন্যাল বাতি ছাড়া জেব্রা ক্রসিংয়ে উত্তর এ, গাড়ি চলাচল অগ্রাধিকার পাবে। 13, চিহ্নিত চিত্রটি দ্বারা কি বোঝায়? উত্তর হবে বি, গতি কমাতে হবে। 14, ড্রাইভিং আইন অনুযায়ী একজন চালক একটানা বিরতিহীন কত ঘন্টা গাড়ি চালাতে পারবে? উত্তর ডি, 5 ঘন্টা। 15, রাতের বেলা বিপরীত দিক থেকে আগত গাড়ির মুখোমুখি হলে নিজ গাড়ির হেডলাইটের আলো কি করা উচিত? উত্তর বি, ডিম বা স্থিমিত করা। 16, রাস্তার গোলকের চালকের কোন দিকে থাকা উচিত? উত্তর এ, ডান দিকে। 17, লগ্ন লাইনে কেন ব্যবহার করা হয়ে থাকে? উত্তর এ। 18 নম্বর প্রশ্ন, এয়ার ক্লিনার বোঝা কোথায় থাকে? উত্তর এ, ইঞ্জিনের উপরে। 19, পেশাদার ড্রাইভিং লাইসেন্স কতদিন পর নবায়ন করতে হয়? উত্তর বি। 20, চূড়ান্ত ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য লিখিত পরীক্ষা পাশ করার জন্য শতকরা কত নম্বর পেতে হয়? উত্তর সি, 50%। 21, বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? উত্তর সি, মোহাম্মদ শহীদুল্লাহ। 22, ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? উত্তর ডি, বিশেষভাবে বিশ্লেষণ। 23, অর্ধ শব্দটি কোন ভাষার উদাহরণ? উত্তর এ, সাধু। 24, নিচের কোন শব্দে নত্যবিধি অনুসারে মূর্ধন্যের ব্যবহার রয়েছে? উত্তর সি, নিক্কণ। 25, কোনটি স্ত্রীবাচক শব্দ? উত্তর সি, 25, 26, পুষ্প শব্দের বহুবচন কি? উত্তর ডি কোনোটি নয়। 27, বাংলা ভাষায় কয়টি খাঁটি বাংলা উপসর্গ রয়েছে? উত্তর এ 21টি। 28, তিনি বাড়ি নেই কোন কারক? উত্তর হবে বি অধিকরণ। 29, কোনটি বাংলা ধাতু? উত্তর সি 30, মাথা ব্যথা শব্দ দুটি কোন কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর ডি আগ্রহ। 31, বাংলাদেশের বিজয় দিবস কোন তারিখে পালিত হয়? উত্তর বি 16 ডিসেম্বর। 32, বাংলাদেশে কতটি জেলা রয়েছে? উত্তর বি 64টি। 33, বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? উত্তর সি বঙ্গভবন। 34, মুজিবনগর স্মৃতিসৌধ কোন জেলায় অবস্থিত? উত্তর ডি মেহেরপুর। 35, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে শাহাদাত বরণ করেন? উত্তর এ 15 আগস্ট 1975। 66, বাংলাদেশের দীর্ঘতম সড়ক সেতু কোনটি? উত্তর এ পদ্মা সেতু। 37, কেপিএল এর অর্থ কি? উত্তর সি কিলোমিটার পার লিটার। 38, বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? উত্তর সি 3টি। 39, শহরের রাস্তায় ট্রাফিক লাইট যে ক্রম অনুসারে জ্বলে তা হলো? উত্তর সি লাল হলুদ সবুজ হলুদ লাল। 40, বাংলাদেশে কোন জেলা শহরে রিক্সা নেই? এ প্রশ্নটির উত্তর হবে রাঙামাটি। 41, ইংরেজিতে পার্টস অফ স্পিচ কয়টি? উত্তর সি 8টি। 42, এ এন দি এগুলোকে কি বলা হয়? উত্তর এ আর্টিকেল। 43, কোকের স্ত্রীলিঙ্গ কি? উত্তর হবে বি হ্যান। 44, ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত বাক্যটির ইংরেজি রূপ কি? উত্তর Dhaka stands on the Buriganga. 45, I eat rice এই বাক্যটির প্যাসিভ ভয়েস কি? উত্তর D rice is eaten by me. 46, it has been raining cats and dogs বাক্যটির বাংলা অর্থ কি? উত্তর বি মুষলধারে বৃষ্টি হচ্ছে। 47, টেন্স শব্দটির অর্থ কি? উত্তর বি ক্রিয়া। দুঃখিত। 48, বিআরটি এর পুনরূপ কি? উত্তর C Bangladesh road transport authority. 49, বৃহস্পতিবার ইংরেজি কি? উত্তর থার্সডে। 50, প্লুরাল নাম্বার শব্দের অর্থ কি? উত্তর এ বহুবচন। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, সময়সূচি ও ফলাফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।